তাইসা আব্দুদ দিনার ওয়াদ দিরহাম, সম্পদের যারা গোলাম, খুব ভালো করে শুনেন, নবীজি বলেন সম্পদের যারা গোলাম, সম্পদের কি গোলাম, খারাপ লাগতেছে, সম্পদের যারা গোলাম এবং বিলাসিতার যারা গোলাম, বিলাসী জীবন যাপনের যারা কি গোলাম, নবীজি বলেন তাদের জন্য ধ্বংস অবধারিত। তাদের জন্য ধ্বংস কি? আব্দুদ দিনার ওয়াদ দিরহাম ওয়াল কতিফাতি ওয়াল খামিসা। কতিফা মানে হলো রেশমি কাপড়ের পোশাক। রেশমি কাপড়ের কি? তো রেশমি কাপড়ের পোশাক কারা পরে? যারা বিলাসী তারা, তাই না? বিলাসী জীবনযাপন যারা করে। তো নবীজি বলেন এই বিলাসী জীবনযাপনের যারা গোলাম আর টাকা পয়সার যারা গোলাম, তাদের ধ্বংস অবধারিত। তাদের একটাই স্বভাব, ইন উতিয়া রাজিয়া ওয়া ইল্লাম ইউতা লাম ইয়ারজা, তাদেরকে দিলেই তারা খুশি, না পাইলে তারা বেজার। এই দুনিয়ায় এই সমস্ত ঘুষখোর যারা এবং চোর যারা, যারা রাষ্ট্রের, জনগণের, গরিব মানুষের ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার বিঘা জায়গা জমি আত্মসাৎ করলো, টাকা পয়সা চুরি করলো, ব্যাংক খালি করে দিয়ে বিদেশে টাকা পাঠিয়ে দিল, এই সমস্ত যারা চোর, দুর্নীতিবাজ বললে আবার সম্মান বেশি হয়ে যায় তাদের, এদেরকে বলবেন চোর, এরা নিকৃষ্ট চোর। তাদের ছেলে মেয়েদেরকে দেখলে বলবেন এরা বড় চোরের সন্তান, ওই যে দামি গাড়িতে চলে না, বলবেন চোরের ছেলে, চোরের মেয়ে। সামাজিক কোন অনুষ্ঠানে দেখলে আপনারা বলবেন এটা, কারণ এই চোরদের থেকে জাতিকে হেফাজত করার জন্য এর চেয়ে এখন আর বিকল্প কোনো ব্যবস্থা নেই। সেলুট সালাম তো দূরের কথা, বসতেও দিবেন না। ওই চোররা যেই মজলিসে যাবে সেই মজলিসেও যাবেন না। চোরদের মজলিসকে বয়কট করতে হবে। সমাজের ভিতরে দম্ভ ফুলে হাঁটো, দিনের বেলা চুরি করো, অফিসের নিচ দিয়া উপর দিয়া, আর সমাজে এসব বড় মেয়ের সাথেও এদেরকে দাওয়াত দিবেন না কোনো অনুষ্ঠানে, ঘুষখোরদেরকে। তো এই যারা চোর, এদের স্বভাব হলো সে যেই হোক দেলে খুশি, না দেলে বেজার। এই ঘুষখোরদেরকে দেখবেন, ও যখন আপনি যাবেন কোনো কাজে, আপনি পরিচিত লোক, তারপরে দেখবেন ঘুষ না দিলেও বেজার, ঘুষ না দিলে আপনার কাজ করবে না। ও অজুহাত দিবে বিভিন্ন, আপনার কাছে তো সরাসরি চাইতে পারে না, আপনি তো পরিচিত লোক, আত্মীয় লোক, আপনার কাছে চাইতে পারে না। তখন আপনারা বলবে যে বোঝেন তো আমাদের কিছু সিস্টেম আছে, কিছু লোকজন আছে, এদেরকে কিছু দেওয়া লাগে। কি বলবে না? এর মানে হলো ওই যে মানুষের সে কি দেয়, অজুহাত দেয়, সেটা নিজের জন্য অজুহাত দেয়। এই জন্য সহিহ বুখারী শরীফের হাদিস 6435 নম্বর হাদিস, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন উতিয়া রাজিয়া, ও পাইলে খুশি, না পাইলে বেজার, তার জন্য ধ্বংস কি অবধারিত। তিরমিজি শরীফের 16 নম্বর হাদিস, নবীজি বলেন এই যে পাগলামি তারা করে কেন? বলে আখেরাতের এলেমের অভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের 1416 নম্বর হাদিস, ওই মানুষগুলো জানে না যে দুনিয়ার মধ্যে মানুষ যে সম্পদ অর্জন করে, দুনিয়ার সরকারকে ধোকা দিতে পারলো, দুনিয়ার বিচারকদেরকে ধোকা দিতে পারলো, এমন একদিন কাল কিয়ামতের ময়দানে আসবে যেই দিন এক সেকেন্ডের জন্য তার এই সমুদয় সম্পদের হিসাব না দিয়া তাকে সামনে যাওয়ার কোনো কি দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামস, পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া একটা কদম সামনে নিতে পারবে না। দুনিয়ায় তো এত দাপট, এত ক্ষমতা, চুল চাইজার পরে পলান লাগে চোরদের, বোরকা পইরা পলান লাগে চোরদের, অথচ এত দাপট ছিল, দম্ভ ছিল, তাদের নাম উল্লেখ করলে অজু ছাড়া তাহলে তার উজু ভেঙে যেত ভয়ে, যে আমি তার নাম নিছি ভয়ে উজু যাইতো গা পিছনের রাস্তা দিয়া, এমন ক্ষমতা ছিল, এত দম্ভ ছিল, কিন্তু ভিতরে ভিতরে চোর। এখন যখন জাতি জেনে গেছে যে আসলে লোকটা চোর, এখন সে পালাইছে। তো এইরকম চোর আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রে শতে শতে না, হাজার হাজার না, লক্ষ লক্ষ আছে, এই জায়গাও আছে, আছে। আপনাদেরকে বলছি আপনারা ঠিক হয়ে যান। কেন ঠিক হন? এই যে হাদিস, এটা কি আমার বানানো? এটা কার কথা? যদি আপনি মনে করেন যে আপনার মৃত্যুর পরে একটা জীবন আছে, জগৎ আছে, সেই জীবনে আপনি পার পাবেন না। দুনিয়ায় হয়তো আপনি পার পেয়ে যেতেও পারেন, আপনি ধরা খাইলেন না, কিন্তু আখেরাতের জীবনে আপনাকে রক্ষা করার মতো পৃথিবীর কোনো শক্তি থাকবে না। দোস্ত আবাব, আজকে আমাকে আপনার খারাপ লাগতে পারে যে হুজুর এই যে শব্দ বলেন এটা আমাদের তো খারাপ লাগে। এটা কেন বলি? আপনাকে ফিরানোর জন্য, এটা আপনার কল্যাণের জন্য বলি। এই জন্য নবীজি বলেন পাঁচ প্রশ্নের 3 এবং 4 নম্বর প্রশ্ন হলো আম্মালিহি মিন আইনা ইকতাসাবাহু, এই যে সম্পদ তুমি কামাইলা, তো যেখানেই কামাও, গোপালগঞ্জে কামাও আর নেত্রকোনা কামাও আর তুমি ময়মনসিংহ কামাও, যেখানেই তুমি শত শত বিঘা যে জমি দখল করলা, বিভিন্ন ভয়ভীতি দেখাইয়া, এই ইঞ্চি ইঞ্চি মাটির তোমাকে হিসাব দেওয়া হবে, দিতে হবে। সহিহ বুখারী শরীফের 3198 নম্বর হাদিস, নবীজি বলেন মান আখাযা শিবরাম মিনাল আরদি জুলমান, এক বিঘাত জমিন যেই ব্যক্তি জুলুম কইরা দখল করেছিল, কয় বিঘাত? এক বিঘাত জমি জুলুম করে দখল করেছিল, তুব্বিকা লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে গলার ভিতরে এক বিঘা জমিন মিন সাবে আরদিন, 7 তবক নিচ পর্যন্ত তার গলার ভিতরে ঝুলাই দেওয়া হবে। তাহলে এই যে জমিগুলো দখল করা হইলো, রিসোর্ট বানানো হইলো, এই সব যদি 1000 10,000 বিঘা জমি যদি ঝুলাই দেওয়া হয় এক একজন অফিসারের গলায়, এদের অবস্থা কি হবে কিয়ামতের ময়দানে?
তা নবীজি বলেন তাহলে কি হবে? এই তো একটা তো তাকে প্রশ্ন করা হবে কোথার থেকে কামাইলা। চতুর্থ নম্বর প্রশ্ন করা হবে অফিমা আনফাকাহু, এবং কোন জায়গার মধ্যে তুমি খরচ করছিলা, আনলা কোথার থেকে ঢাললা কোথায়। এই দুইটা হিসাব কি করা লাগবে? দেওয়া ছাড়া পৃথিবীর কোনো বাবার সন্তান নাই যে একটা কদম সামনে যাবে। সহিহ বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। এখন আসেন, এই মানুষগুলো আসলে বাস্তবতায় যারা অঢেল সম্পদ কামায় এবং মনে করে আমরা বড় ধনী, এরা কি আসলে ধনী? তিরমিজি শরীফের 2318 নম্বর হাদিস, নবীজি আমাদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবা একরামকে জিজ্ঞাসা করলেন, 2418 নম্বর হাদিস তিরমিজি শরীফের, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো দরিদ্র কারা, অসহায় কারা, ফকিন্নি কারা? সাহাবা একরাম বলেন, মাল্লা দিনার আলাহু ওয়ালা দিরহামা ওয়ালা মাতা। হে আল্লাহর রাসূল, আমাদের সমাজে যেই মানুষগুলোর টাকা নাই, পয়সা নাই, ঘরের ভিতরে কোনো মাল আসবাব নাই, তারা হলো মুফলিস, দরিদ্র, গরিব। নবীজি বলেন, লা, না, তারা গরিব না, তারা দরিদ্র না। দরিদ্র হলো তারা, আল মুফলিসু মিন উম্মতি মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসসালাতিহি ওয়া সিয়ামিহি ওয়া সাদকাতিহি ওয়া ইয়াতি মান শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া যারাবা হাযা ফায়াতি মিন হাসানাতিহি ওয়া ইয়াতি মিন হাসানাতিহি ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউক্তাসসা উখিযা মিন খাতায়াহু ফাতুরিহা আলাইহি সুম্মা তুরিহা ফিন নার। লম্বা হাদিসে নবীজি বলেন, কিয়ামতের ময়দানে আমার কিছু উম্মত তারা আসবে যাদের পাহাড় পরিমাণ সওয়াব থাকবে। কেন? বলে তারা উমরা করছে, হজ করছে, যাকাত দিছে, দান সদকা করছে, এগুলার সওয়াব আছে না? এই সব সওয়াব নিয়ে আসে। সওয়াব নিয়ে আসার পরে তো এই মানুষগুলোর চতুর্দিক থেকে পাওনাদাররা এসে জমা হবে। কারণ দুনিয়ায় তারা তাদের কাছে যাইতে পারে নাই, তাদের ক্ষমতা ছিল, প্রভাব ছিল, টাকা পায়, বাকি নিচে দোকান থেকে। এখন ওই দোকানদার হলো মহল্লার ভাড়াটিয়া, আর যে বাকি নিয়ে খাইছে 10,000 টাকা এলো বাড়ি গেল। এখন ওই সে যদি টাকা চায় 10,000 তো পাবেই নাই, দোকান উৎখাত কইরা দিবে। আছে না নাই? এলাকায় নাই এমন ঢাকা শহরে? এখন তার চালান সহ যাবে। এখন ওই লোক কয় যে ভাই আমি যে তার কাছে টাকা পাই খবর যেন সে না জানে, কারণ আপনি যদি বলেন যে সে আপনার কাছে টাকা পায় তাহলে আমার এই দোকান সহ উৎখাত করবে। আছে না নাই? তো এরকম দুনিয়ায় চাইতে পারে না, সাহস পায় না। নবীজি বলেন এই লোকরা এরকম মানুষের হক নষ্ট করে খাবে বিভিন্ন জায়গা বিভিন্নভাবে, ক্ষমতা দিয়া, প্রভাব দিয়া। তো কেয়ামতের ময়দানে সওয়াবও তাদের আসবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আল্লাহ তো বেইনসাফ করবে না, সওয়াবও হাজির করবে এবং গুনাহও কি করবে, হাজির করবে। তো এখন পাওনাদাররা এখন মৌমাছির মতো চতুর্দিক থেকে আসবে, একেবারে মহল্লার আপনার রিস্কাওয়ালা থেকে শুরু কইরা, মুদির দোকান থেকে শুরু কইরা, দারোয়ান থেকে শুরু কইরা, কাজের বুয়া থেকে শুরু কইরা, ড্রাইভার থেকে শুরু কইরা চতুর্দিকে পাওনাদাররা আসবে। আর সবাইরে ঠকাইছে যারে যেখানে সুযোগ পাইছে।
তা আয়েশা এখন সবাই বলবে, ওই তাদের বিবরণ দিবে। লম্বা হাদিস, আমার সব বিস্তারিত বলার সময় নাই। আয়েশা বলবে সে আমার 10 টাকা মাইরে খাইছে, সে আমার দোকান থেকে মাল নিয়ে টাকা দেয় নাই, সে রিক্সা এসে ভাড়া দেয় নাই, সে আমার গাড়ি নিছিল ভাড়া দেয় নাই, আমার বেতন আটকাই দিছিল, ইত্যাদি ইত্যাদি যা আমরা করি আর কি, এগুলো সব বলবে। কারণ কিয়ামতের ময়দানে কেউ কাউকে ভয় পাবে না, কারো জমিদারি বাহাদুরি সেই দিন থাকবে না, সবাই বলে দিব ওপেন। তখন ফায়াতি মিন হাসানাতি ইয়াতি মিন হাসানাতি, আল্লাহ বলবে এই যে নেকির পাহাড়, এখান থেকে 5 বস্তা ড্রাইভারে দাও, 10 বস্তা কাজের বুয়ারে দাও, 20 বস্তা জমি দখল করছিল 1 বিঘা তারে দাও। এভাবে দিতে দিতে ফাইন ফানিয়াত হাসানাতুহু, নবীজি বলেন একটা সময় আসবে ওই লোকের সকল নেকি শেষ হয়ে যাবে। কি হয়ে যাবে? শেষ। ওমরা শেষ, 20 বার করছেন বছরে, জীবনে শেষ, হজ শেষ, যাকাত শেষ, মানুষকে দিয়ে দেওয়া লাগছে। এখন নবীজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন এখন দেখবেন যে আরো পাওনাদার আছে, এখন এই পাওনাদাররা কবে কি আল্লাহ সে দেবে কোত্থেকে, আমাদেরকে তো সব দেওয়ার সুযোগ নেই, তবে আমাদের কিছু গোনা আছে জাহান্নামে যাওয়া লাগবে, সেখান থেকে কিছু গোনা ও আমাদের পক্ষ থেকে জাহান্নামে ভুগুক, তাহলে আমরা মাফ করব। দেখছেন আটকায় দিবে। তো এখন ধরেন একজনের 100 বছরের কি হয়ে গেছে, মামলা হয়ে গেছে, এখন সে কবে আল্লাহ আমি ওর কাছে যে নেকি পাই তাতে কয় বছরের কি হয় মাপা হয়, তাহলে কয় বছরের জেল তার হয়? তা আল্লাহ কবে যে 30 বছর, তো কবে যে আমার এই 30 বছর কমায় দাও, এই 30 বছরেই আমার বাড়ি গেলা যে আমার এই যে জুলুম করে নিছিল সে বাড়ি গেলা ডালি সাহেব আসতেছে, মনে করে যে আমাদেরকে হুজুর আজকে কি করতেছে। তা আমি আপনাদেরকে খোলামেলা এটা বলার অর্থ হলো দোস্ত আহবাব, দুনিয়ার থেকে আমলনামা কি করতে হবে, পরিষ্কার করে যেতে হবে। আমরা রাজি আছি তো সবাই? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। তাহলে এইভাবে যদি আমরা দুনিয়ার থেকে যেতে পারি, আমার যদি সওয়াব কম হয়, অল্প হয় নেকি, ওই অল্প নেকি আপনার আমার নাজাতের জরিয়া হয়ে যাবে। আর নচেত বিশাল বড় আমি নেকি নিয়ে গেলাম, আমার নেকি টিকবে না, মানুষকে দিয়ে দেওয়া লাগবে। তো নবীজি বলেন এইটা হলো আমার উম্মতের মিসকিন, আমার উম্মতের গরিব। দুনিয়াতে দামি দামি গাড়ি চালাইছেন, কিন্তু আখেরাতে গিয়ে গরিব হয়ে যাবে। এরা দুনিয়ায় গরিব থাকা বহুত ভালো, যদি আখেরাতে গরিব হয়ে যায় তার থেকে। এটা আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার মধ্যে যতটুকু আল্লাহ কষ্ট দেয় দুঃখ, আখেরাতে যেন আমরা কেউ ধরা না খাই, আল্লাহ আমাদের সকলের এই দোয়াকে কবুল মঞ্জুর করুক। সকলে বলুন আমিন। সুন্নাত পড়ে 4 রাকাত কাবলাল জুমা সুন্নাত পড়ি।